হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। মোটামুটি আজকের ভিডিওতে যতগুলো ফোন দেখছেন বক্স বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনাদের সকল দোয়ায় আমি নয়ন ভালো আছি। আর আজকে কিন্তু নোমান ভাই বলেই দিল, আমাদের প্রত্যেকটা ফোন রিজনেবল প্রাইসে থাকবো আর অবশ্যই হোলসেল প্রাইসে থাকবো।
ভাই একদম পাইকারি দামে চাই আজকে, জোরে বলেন ভাই।
আর আমরা তো আমি তো বলি আমাদের যেগুলো প্রোডাক্ট আছে আমরা তো অলওয়েজ পাইকারি করে থাকি। যারা যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে, তারা কিন্তু আমাদের থেকে ফোন পারচেজ করতে পারবেন। আর আমরা কিন্তু ফোন 64 জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আরেকটা কথা বলি, দেখা যায় ভিডিওতে অনেক লং ভিডিও কলের সমস্যা। আপনারা কি কি চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আলাদাভাবে পিকচার চাইলে আলাদাভাবে দিয়ে দেবো, ঠিক আছে? এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের সবের full address Dhaka Jamuna Future Park level 4 block B, phone shop Phone Focus, আর শপ নাম্বার হচ্ছে 014A, ঠিক আছে?
Shop Phone Focus. ইনশাল্লাহ আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
ইনশাল্লাহ আজকে ফার্স্ট শুরু করবো বিসমিল্লাহ বলে। Realme 9 Pro 6/128 GB, Realme 9 Pro ভাই 6/128 GB, Realme 9 6/128 GB Realme 9 Pro, ঠিক আছে?
আচ্ছা, Realme 9 Pro 6/128।
দেখেন
আচ্ছা আচ্ছা, Realme 9 Pro 6/128 থাকবে কত আজকে?
6/128 জিবি, এটা থাকবো মাত্র 19,000। কন্ডিশন, প্রত্যেকটা কন্ডিশন দেখাই দেবেন, যেগুলো বক্স ওগুলো বক্স সব দেখাই দেবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 19,000 টাকা Realme 9 Pro না?
Realme 9 Pro ভাই,
না একটু 500 কমাই দিবেন?
আর পাঁচশো দেওয়া হয় না ভাই, এটা কন্ডিশন উপরে মূলত ডিপেন্ড করে।
হয় না না, একদম গেমিং ডিভাইস আর ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নতুনের মতনই আছে।
জি জি, আর যেটা যে কন্ডিশন থাকবে ওইটা ওই কন্ডিশন দেখাই দেবে বক্স।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে কিন্তু।
এরপরে আছে ভাই আবার এটা হচ্ছে Realme 10 Pro 5G, ঠিক আছে?
এখন যতগুলো ফোন দেখবেন সব বক্স চার্জার সহ। আচ্ছা, Realme 10
Realme 10 Pro 5G variant, 6 GB RAM, 128 GB storage. আবার এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে, অনলি 19,000 Realme 10 Pro।
19,000, না আর একটু কমাই দিবেন?
ভাই একবারে কমিয়ে দিয়ে দিচ্ছে, একবারে রিজনেবল।
18 18 18 দেন, 18 দিয়ে দেন, দিয়ে দেন, 18 18 18 দিয়ে দেন, দিয়ে দেন 18,000 টাকা।
Realme 10 Pro 18,000, আচ্ছা 18,500 দিলাম ভাই, 18,500। এই যে ভাই মারিয়া লাগতেছে, আচ্ছা দিলাম ভাই বক্স।
বক্সটা দেখাই দেন একটু।
এই যে ভাই ফুল বক্স।
আচ্ছা দেখেন, Realme 10 Pro কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফোন। আর সবচেয়ে মজার বিষয় Realme 10 Pro ভেজেলটা খুবই কম, ঠিক আছে, দেখলে ভালো লাগবে।
জি,
18,000 টাকা বাজেটে বেস্ট ডিভাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme 7 Pro ভাই, Realme 7 Pro 6/128 জিবি।
Realme 7 Pro। আচ্ছা
এগুলো যেগুলো এখন দেখাবো প্রত্যেকটা physical dual SIM, box charger everything সব সহ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট এটা পড়বে।
আচ্ছা
এগুলো কিন্তু যেগুলো আমি রিয়েলমির মধ্যে দেখাইছি এগুলো কিন্তু মিড রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন যে ফ্রি ফায়ার, পাবজি, যত প্রকার হার্ড গেমস গুলো আছে এগুলো কিন্তু সবই এগুলো দিয়ে আপনি করতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, Realme 7 Pro যদি এটা বলি, এর প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 16,500 টাকা ভাই, অনলি 16,500।
অনলি 16,500। আচ্ছা, আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই? ভাই রেটগুলো একটু কমাই দিন ভাই, যদি এগুলো বক্স চার্জার সহ একটু দাম বেশি হবে, আর এমনি বক্স চার্জার ছাড়ার তুলনায়।
Realme 7 Pro কেমন একবারে রিজনেবল প্রাইস দিয়ে দিতেছে। আচ্ছা জান, এটা আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা
এটা যেটা আছে, যে কন্ডিশন আছে আমরা দেখাই দেবো প্রত্যেকটা, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
পরে Oppo F21s Pro, এই যে ভাই Oppo F21s Pro,
একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন চকচক করে, তাই না?
জি ভাই,
আচ্ছা, Oppo F21s Pro থাকবে কত আজকে?
এগুলো থাকবে অনলি 20,000 করে, অনলি 20,000 1S Pro, ঠিক আছে?
অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকা Oppo F21s Pro। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই K20 Pro, 8 GB RAM, 256 GB, এটা একটু আনফ্রেশ, একটু বডি একটু ঘুরাই ঘুরাই দেখাই দেন ভিডিওতে, যেটা আনফ্রেশের জন্য প্রাইসটা একবারে কম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, K20 Pro না? আচ্ছা রে, Redmi K20 Pro।
pop up ক্যামেরার মধ্যে যারা চাচ্ছেন যে বিউটি একটা ক্যামেরা গেমিং এর জন্য, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে K20 Pro, 8 256।
আচ্ছা, 8 GB 256 GB থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 17,000 টাকা।
অনলি
17 পিসের জন্য, এটা আনফ্রেশের জন্য আমি 17,000 টাকা দিচ্ছি।
17,000 টাকা না?
আর ফ্রেশ থাকলে এটা প্রাইস হতো আপনার 20 থেকে 21,000 টাকা, 21,000 টাকা।
20 থেকে 21,000 টাকা। এরপরে
iQOO Z7, 6 128 GB, iQOO Z7, gaming প্রসেসরের মধ্যে যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। এটা প্রাইস থাকবে আমাদের কাছে একবার রিজনেবল প্রাইস, অনলি 19,500, 19,500।
অনলি 19,500। আচ্ছা, অনলি 19,500 টাকা। এরপরে
পরে দেখাবো Xiaomiর মধ্যে Xiaomi Mi 11 Lite NE 5G, 6 128 GB. যারা চাচ্ছেন যে স্লিমের মধ্যে একটা ফোন, ভালো ক্যামেরার মধ্যে ফোন, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে Mi 11 Lite NE 5Gটা।
আচ্ছা আচ্ছা, NE 5G
এটা প্রাইসটা কিন্তু একবার রিজনেবল থাকবে, অনলি 19,500 টাকা থাকবো না, অনলি 19 করে দেবো, 19,000।
অনলি 19,000, অনলি 19,000।
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো S1 Pro, 8 GB RAM এর, 128 জিবি স্টোরেজ।
আচ্ছা, অনলি 19,000,
যারা চাচ্ছেন যে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে ভালো একটা প্রসেসর বা এটা, তাদের জন্য বলবো যে ভালো একটা ফোন হবে ভিভো S1 Pro। র্যামের মধ্যে চাচ্ছেন বেশি র্যাম, তাদের জন্য ভালো একটা ফোন হবে এটা। ভিভো S1 প্রোটা থাকবে আমাদের কাছে অনলি 13,500 আজকে অফার প্রাইস।
অনলি 13,500,
এগুলো আজকে যেগুলো দেবো ইনশাল্লাহ, কারণ মাসের শুরু, দেখা যায় 2-3 তারিখ সবাই একটা ফোন কিনতে পারে, সবাই মোটামুটি স্যালারি দেখা যায় পেয়ে যাবেন।
যাতে সবাই একটা ফোন কিনতে পারে ভাই।
ওই কারণে প্রাইসটা আমি একবার রিজনেবল দিতেছি, যেন সবাই সাধ্যের মতো একটা ফোন আমি দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পরে Oppo A78 5G variant, 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে 8 128 জিবি অনলি 18,500 ভাই।
অনলি 18,500, 18,000।
জান, অনলি 18 করে দেবো, অনলি 18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000। এরপরে A78 5G, না একটু কমাই দিবেন, বেস্ট প্রাইস।
A78 5G বেস্ট প্রাইস দিচ্ছি, অনলি 18,000 টাকা।
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো ভাইয়া পোকোর ভিতরে পোকো X3, যেটা পোকো X3 বক্স সহ, পোকো X 6 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500, 13,500 ভাই।
box charger সহ 13,500। আচ্ছা দেখেন বক্স চার্জার,
আজকে যে প্রাইস গুলো দেবে ইনশাল্লাহ,
বক্সটা একটু হাতে নেন ভাই।
মানে যেগুলো বক্স ওগুলো প্রত্যেকটা বক্স চার্জার সব সহ, আর যেগুলো অনলি ডিভাইস
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা পোকো X3 only কত?
অনলি 13,500, 6 128 জিবি বক্স চার্জার সহ।
13,500 টাকায় পোকো X3 6/128 box charger সহ, অফার প্রাইস কিন্তু, অফার প্রাইস, ঠিক আছে। আচ্ছা, এরপরে
পরে যদি দেখাই ওয়ান প্লাস এর মধ্যে ওয়ান প্লাস Nord 8 128 GB, এটা প্রাইস একবার দুর্দান্ত প্রাইস দিয়ে দেবো, একবার অফার প্রাইস দিয়ে দেবো।
দুর্দান্ত বক্স হাতে নিয়ে রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহকারে, ঠিক আছে,
বক্স হাতে না, বক্স তো কাস্টমার দেখতেই আছে যে বক্স চার্জার সব সহ হবে, বক্স দেখার লাগবে না আমাদের বারবার, বক্স চার্জার সহ যেগুলো আছে ওগুলো আমি এগুলো প্রাইস দেবো আজকে অনলি 19,000 করবে, অনলি 19,000,
অনলি 19,000। আচ্ছা, OnePlus Nord box charger সহ অনলি 19,000।
অনলি 19,000 ভাই।
আচ্ছা দেখেন OnePlus Nord box charger সহ কিন্তু আজকে অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস। ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আচ্ছা, এরপরে
M31 এর 6/128 জিবি বক্স চার্জার সহ এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা।
6000 mAh battery.
6000 mAh battery, 15,000 টাকা না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি 14,500।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর 14,500 টাকা।
14,500 টাকা M31s box charger সব সহ।
আচ্ছা,
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে স্যামসাং A38 464, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
অনলি 9,000। আচ্ছা দেখেন 464, দেখেন এই ফোনটা দেখেন 464।
পরে আছে এই যে দেখাবো, এটা কিন্তু সিলিমে ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই,
আচ্ছা, 464-র ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স সহ এই ফোনটা কিন্তু নিলেই জিতবেন।
জি
কিভাবে জিতবেন দেখেন, 9,000 টাকা বাজেটে আপনি 464 স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন, ইভেন বক্স চার্জার সহ পাচ্ছেন। তো বক্স চার্জার সহ অনলি কত?
অনলি 9,000 টাকা ভাই,
অনলি 9,000 টাকায় বক্স চার্জার সহ ফোনটা পেয়ে যাচ্ছেন কিন্তু in display fingerprint সহ।
in display ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা,
A23 5G, A23 5G না স্যার, A23 6/128 GB full box সহ এগুলো আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে হ্যাঁ,
A51 6/128 GB, এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছে প্রত্যেকটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা
কন্ডিশন গুলো একটু দেখাই দেবেন, যেটা যে কন্ডিশন আছে।
আচ্ছা, এটা কিন্তু in display fingerprint সহ, ঠিক আছে, A51
in display finger, এগুলো প্রত্যেকটা কিন্তু যেগুলো দেখাচ্ছি super AMOLED display, maximum super AMOLED display.
super AMOLED display. আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা,
A31 fresh condition যেগুলো, এটা থাকবে 6/128 জিবি অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000। দেখেন A31ও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না ভাই?
জি জি ভাই, এটা এগুলো প্রত্যেকটাই 6/128 জিবি ভাই।
আচ্ছা, এটা কি 6/128? আচ্ছা, 6/128 in display fingerprint box charger সহ অনলি 13,000 টাকা, নিলেই জিতবেন।
জি জি ভাই,
এগুলো 12-13 হাজার টাকা বাজেট সেগমেন্টে বেটার ফোন।
Better phone.
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
পরে দেখাবো ভাইয়া স্যামসাং গ্যালাক্সির মধ্যে স্যামসাং গ্যালাক্সি A13 যেগুলো আছে, A13 এটা মাত্র আসছে আমাদের, A13 আমাদের পরিষ্কার করা হয় না।
আচ্ছা আচ্ছা,
A13 6/128 GB যেটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা ভাই।
অনলি 13,500, 6/128, 13,000 করে দেন আজকে।
13 6/128 জিবি যেটা 13,000 পসিবল মানে যান ভাই, বলছেন করে দিলাম,
আচ্ছা, 13,000 টাকায় 6/128 বক্স চার্জার সহ কিনলেই জিতবে।
বক্স চার্জার সহ হবে ভাই। M32 6000 mAh battery, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে 6000 mAh battery, 6/128 GB, এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা, অনলি 12,500,
অনলি 12,500, 6/128-এর ফোন অনলি 12,500 টাকা বক্স চার্জার সহ, ইভেন 6000 mAh battery.
12,500 বক্স 6000 mAh battery.
মানে এই ফোনটা নিলে ওভারঅল এই প্রাইস সেগমেন্টে মানে বেটার। এই প্রাইস সেগমেন্টে যা আপনাকে অফার করছে এই ফোনটা আর কোনো ফোন মনে হয় না দিতে পারবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই, এটা হচ্ছে আপনার Realme GT master, Realme GT master, এটা কিন্তু এডিশন, ঠিক আছে, 8/128 GB Realme GT master 5G variant, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 21,000 করবে, অনলি 21,000 Realme GT master addition, ঠিক আছে, বক্স চার্জার এভরিথিং সব সহ অনলি 21,000 টাকা, 21,000 টাকা।
GT master. আচ্ছা আচ্ছা, অনলি 21,000। আচ্ছা, জিটি মাস্টার বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু অনলি 21,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A23 ভাইয়া, A23 যদি দেখাই 6/128 জিবি A23, দেখেন কালারটা একবারে লাইটিং কালার এটা, ঠিক আছে, জি ভাই, একবার ফ্রেশ কন্ডিশন আছে A23, এগুলো প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 16,000 টাকা ভাই, অনলি 16 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 15,500, অনলি 15,500।
A23 লাইটিং কালার। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 16,000 টাকা, 15,500। আচ্ছা, 15,500 টাকা। এরপরে
পরে F23 5G 4 ওইটা
F23 5G।
আচ্ছা, F23 5G দিবেন কত আজকে?
F23 5G, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage. এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি আজকে দেবো একবার পানির দামে অনলি 14,500 করে, অনলি 14,500 টাকা।
অনলি 14,000, 14,500 টাকা।
জি, বক্স চার্জার সহ হবে।
আচ্ছা, 14,500 টাকায় বক্স চার্জার সহ। এরপরে হ্যাঁ,
জি, আবার পরে যদি দেখাবে, এটা কিন্তু একবার অল্প কয়েকদিন ইউজ একটা ফোন, স্যামসাং গ্যালাক্সির মধ্যে Samsung Galaxy A54 5 GB RAM, 8 GB RAM এর 128 GB storage, physical dual SIM, একেবারে ফ্রেশ কন্ডিশন, মিন্ট কন্ডিশন।
A54 5।
এগুলো অল্প দিনই, এগুলো সচরাচর পাওয়া যায় না, দেখা যায় দুই একটা ভাগ্যক্রমে আমরা পেয়ে থাকি সেই একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা নেওয়া নতুন আপনার মূলত সেম কথা।
সেম কথা। আচ্ছা আচ্ছা,
এটা যদি আমাদের কাছে 5 করতে চান, নতুন থেকে দেখা 5-7 হাজার টাকা কম পাবেন,
নতুনের থেকে 5-7 হাজার টাকা কম
5-7 হাজার কম পাবেন, তাও আবার একবার অল্প করে দেবেন বক্স চার্জার সহ।
একদম, তাও আবার বক্স চার্জার সহ, যেহেতু কোম্পানি চার্জার দেয় না।
জি, কোম্পানি তো চার্জার দেয় না, শুধু কেবলটা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, বক্স কত থাকবে আজকে?
আচ্ছা, এটা প্রাইস টাকা আমাদের কাছে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা ভাই।
অনলি 29,000 টাকা। আচ্ছা, অনলি 29,000 টাকা কিন্তু পেয়ে যাবেন, একদম নতুনের মতন, সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজতে পাবেন না। এটা হয়তো বা 15 দিন 20 দিন ইউজ এরকম, ঠিক আছে।
হ্যাঁ, আরো কম হয়েছে তো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung A53, A53 6 GB RAM, 128 GB storage, A53।
Samsung A53। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই সেম ফোন। আর A53 বলেন, A52s, এগুলো ক্যামেরা আসলে না বললেই নয়, দুর্দান্ত ক্যামেরা।
দুর্দান্ত, এক কথা দুর্দান্ত।
এগুলো দিয়ে যারা চান যে ছোটখাটো ব্লগ করতে, তারা কিন্তু পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে কিন্তু আমাদের কাছে অনলি 24,000 করে, অনলি 24,000 করে।
অনলি 24,000। A53 6/128 box only 24,000। আচ্ছা
পরে আইফোন 11 দেবো 64 GB, iPhone 11 86% battery health, red colour একটা ফোন যেটা আছে দেখেন ভাই, একবার বক্স আছে, সব আইএমই শুদ্ধ মিলিয়ে নেবেন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, আইফোন 11
এগুলো প্রাইস যদি দেয়, এগুলো প্রাইস থাকবে অনলি রিজনেবল প্রাইস, অনলি 34,000 করে, অনলি 34,000 টাকা।
অনলি 34,000। আচ্ছা, 34,000 টাকা।
ভাই A14 দেবো, A14 এগুলো হচ্ছে 6 64, ঠিক আছে।
এরপর
A14টা বিশেষত্ব গুণ হচ্ছে কি জানেন, এটা দেখা একবারে S23 এর মতো ক্যামেরাগুলো দেখেন, S23 এর মতো ক্যামেরাটা, মানে ফোনটা কিন্তু অনেকই।
আচ্ছা আচ্ছা, এটা না থাকবে কত আজকে?
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 13,500 ভাই, 13,500।
13,500। না আর 500 কমাই দেবেন,
না না, 500 হয় না, 4 64 জিবি ভাই, 13,500 ভাই।
13,000 করে দেন, করে দেন, 13,500 বক্স।
জি ভাই, জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে S21 FE 8 128 GB physical dual SIM, এগুলো কিন্তু সচরাচর ফিজিক্যাল ডুয়েল সিম গুলো পাওয়া যায় না বক্স সহ। এগুলো দেখেন বক্স এভরিথিং আইএমই, আপনি যেগুলো বক্স আছে প্রত্যেকটা আইএমই কাস্টমারকে বলবো আইএমইর সাথে বক্স অরিজিনাল বক্স এনে মিলিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, S21 FE box কত?
এটা থাকবে অনলি 30,000 টাকা ভাই, 30,000 টাকা S21 FE physical dual SIM.
30,000 টাকা। আচ্ছা দেখেন, S21 FE box only কিন্তু 30,000 টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস 30,000 টাকা S21 FE আমার যা মনে হয় কেউ দিতে পারবে না।
জি ভাই, দিতে পারবো না ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
A52s এর কয়েকটা কালার দেখাই। A52s এ কিন্তু আমাদের ব্ল্যাক হোয়াইট অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আরো আছে, দুইটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক হোয়াইট অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে না?
A52s 8 128 GB, এগুলো আজকে প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস থাকবে, আজকে থাকবে প্রাইস মাত্র অনলি 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ,
অনলি 20,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। মানে এই বাজেট সেগমেন্টে বেটার ফোন, তাই না?
বেটার ফোন ভাই।
ক্যামেরা ভালো, আপনি চাইলে এই ফোন,
আর এগুলো আমি আপনার বলি A52s এর বিশেষত্ব কি, এটা যে চান যে গেমিং প্রসেসর সবকিছু আছে, গেম খেলতে পারবেন, ছোটখাটো ব্লগ করতে পারবেন, in display finger, super AMOLED display, handy size, এগুলো সব দিক দিয়ে ভাই একটা বেস্ট একটা ফোন হবে A52s।
মানে আপনি চাইলে এই ফোন দিয়ে ই করতে পারবেন। আচ্ছা আচ্ছা
আর এগুলো প্রাইসও কিন্তু আমি একবার রিজনেবল প্রাইস দিচ্ছি অনলি 20,000 করে। আবার আমার কাছে কিন্তু A52 আছে, A52 যেটা আছে, A52, এগুলো আজকে কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 করে, অনলি 18,000 টাকা A52।
আচ্ছা, আচ্ছা, অনলি 18,000। A52 in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, অফার প্রাইস।
প্রত্যেকটা in display finger, super AMOLED display ভাই, ঠিক আছে, অফার price ভাই। আচ্ছা, পরে যদি দেখাই আমার কাছে এই যে A32, A32 এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 15,000 করে ভাই, 6/128 জিবি
এরপরে হ্যাঁ 6/128। আচ্ছা, A32 6/128 15,000 টাকা।
only. কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমার কাছে, সব অ্যাভেলেবেল আছে।
কোয়ান্টিটি কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই, এটারও কিন্তু আমার কাছে দেখেন কালার সবই কিন্তু অ্যাভেলেবেল, জিবি সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি বলি 4/64 যেগুলো, এগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা করে।
অনলি 11,000,
আর 4/128 যেটা, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,500 করে।
11,500,
আর 6/128 বক্স আমি দিছি 13,000 টাকা, ঠিক আছে জি,
13,000 টাকা। আজকে এটারও অনলি 11,000 টাকায় অফার প্রাইস, কিনলেই জিতবেন।
11,000 অফার প্রাইস। কিনলেই যেত ইনশাল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
কিনলেই খেলে যেত না কিনুন। এই যে পরে দেখাবো A71, A71 8 GB র্যামের 128 GB variant, in display fingerprint, super AMOLED display.
A71 in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 64 মেগাপিক্সেল ক্যামেরা A71, আর এটা কিন্তু 5000 mAh battery.
গ্যালাক্সি A71 না?
আর ফোনটাও কিন্তু একবার দেখেন নন বে হিন্দি একটা ফোন, ক্যামেরা কিন্তু ভাই স্যামসাং এ বলা লাগে না, দুর্দান্ত ক্যামেরা।
থাকবে কত আজকে বলেন?
এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি 15,500 করে দেবো, 15,500 করে দেবো A71।
অনলি 15,500 A71। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই একটু ভাই, খারান ওয়েট, এই যে A22 গুলো দেখাবো। A22 এর প্রাইসটা থাকবে আজকে একবার দুর্দান্ত অফারে অনলি 11,000 টাকা থাকবে, 6/128 জিবি ফোন,
6/128 স্যামসাং এর A22 only 11,000।
Only 11,000 টাকা ভাই।
আচ্ছা দেখেন 6/1
আজকে যে প্রাইস গুলো দিছি ইনশাল্লাহ মিলিয়ে যেত।
নিলেই জিতবে, না কিনলেই ঠকবে।
না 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 ভাই, আমাদের প্রাইস গুলো যেগুলো আছে আমরা হোলসেল প্রাইস দেই, আপনার ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলি, এই প্রাইসটা আজকে দেওয়ার কারণ কি, দেখা যায় মাসে 2-3 তারিখ আসছে, সবাই একটা বেতন পাচ্ছে, সবাই জানি ফোনগুলো কিনতে পারে,
আর কি কেউ যাবে না খালি হাতে।
কেউ যেমন খালি হাতে, ঠিক আছে। ইনশাল্লাহ চেষ্টা করছে এই কারণে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস একবার রিজনেবল, সবাই জানি সবার সামর্থ্যের মধ্যে কিনতে পারে ফোনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্যামসাং A22 6/128 only কিন্তু 11,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস।
11,000 টাকা ভাই। M40 6/128 GB, এগুলো প্রাইস দেওয়া আজকে অনলি 10,000 করে ভাই, অনলি 10,000 টাকা।
10,000। আচ্ছা দেখেন M40 6/128 only 10,000 টাকা।
এগুলো কিন্তু ব্যাক ফিঙ্গার, এটা হচ্ছে আবার ব্যাক ফিঙ্গার জি।
আচ্ছা, ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এরপরে
পর M31 6/128 GB, 664 M31, এটা প্রাইস কিন্তু আজকে একবারে ফাটাফাটি অফার দেবো, অনলি 7,000 টাকা দেবো, অনলি 7,000 টাকা,
কত ফাটাফাটি? 7,000। M31 only 7,000 টাকা।
অনলি 7,000 টাকা ভাই,
আচ্ছা দেখেন স্যামসাং এর ডিভাইস আজকে কিন্তু অনলি 7,000 টাকায় পেয়ে যাবেন। ভাই স্যামসাং এর ফোন কত অনলি?
7,000 টাকা ভাই।
অনলি 7,000 টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ডিভাইস এক পিসে আছে, যারা নিতেছেন অবশ্যই আমাদের প্রত্যেকটা ডিভাইস আজকে যেগুলো দিচ্ছি ইনশাআল্লাহ মনে করি, কারণ অনেকজন আছে ভাই বলে পরে ভাই প্রোডাক্ট গুলো কোথায় ভাই, ভিডিও সারার সাথে, কারণ আমি যে প্রাইস গুলো দিই একবার হোলসেল দিই, দেখা যায় সব কাস্টমার বুকিং করে, যারা যারা নিতে চান ভাই বুকিং করে রাখলে আপনি প্রোডাক্টটা কিনে নিতে পারবেন না, জাস্ট বুকিংটা করে রাখলেই হবে
আচ্ছা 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 দেখেন স্যামসাং এর ডিভাইস কিন্তু আজকে অনলি 7,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস অনলি 7,000 টাকা স্যামসাং এর ডিভাইস।
ভাই। A23 5G, A23 5G 6/128 GB, এটা প্রাইস থাকবে একবার দুর্দান্ত প্রাইস আজকে অনলি 16,500 টাকা।
A23 5G। আচ্ছা
A30 A23 5 GB RAM, এটা কিন্তু 16,500, 500 6 128 জিবি, ঠিক আছে।
অনলি কত? 16,500। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার দেখেন মানে ক্যামেরাটা যদি এতে এসে ক্যামেরা, ও এটা ই হয়ে গেছে, লক হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, কত দিবেন বলেন?
অনলি 16,500 ভাই, অনলি 16,500 টাকা।
অনলি 16,500, অরোরা গ্লো কালার, 6/128।
অরোরা গুলো 6 128 জিবি।
আচ্ছা, এরপরে ভাই
পরে দেখাবো স্যামসাং এর এই একটা ফোন দেখে, স্যামসাং এর F12 4 GB RAM 128 GB storage, F12 ভাই।
কত থাকবে আজকে?
এটা কিন্তু বলা যায় একটা শক্তমক্ত ফোন। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা আজকে, অনলি 11,000 টাকা ভাই।
অনলি 11,000। আচ্ছা, এরপরে ভাইয়া
পরে একটা নেক্সট ফোন দেখাবো, এই যে স্যামসাং এর M31s, যে ওটা তো বক্স, যেগুলো বক্স ছাড়া এটা প্রাইস আবার একটু কম থাকবে।
M31s
বক্স ছাড়া প্রাইস থাকবে অনলি 14,000, 14,000,
14,000, মানে 6/128। এই দেখেন 6/128, 6000 mAh battery, only 14,000।
6000 mAh, 14,000 টাকা।
আচ্ছা, অল্প বাজেটে সব পাবেন আপনি
মানে আপনার 14-15 থেকে কিন্তু আমাদের আজকে ম্যাক্সিমাম ফোন, দেখা যায় বাজেটটা ভাই 14-15 সবার বাজেটটা এক থাকে না,
ম্যাক্সিমাম ফোনে। মানে আজকে যদি আপনার 15,000 টাকা বাজেট থাকে ইনশাল্লাহ 20-30টা ফোন দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবেন। পরে ওয়ান প্লাসের মধ্যে দেখাবো, ওয়ান প্লাস আরেকটা কই, OnePlus 5T, OnePlus 5, ও সরি OnePlus 5, এটা 5T নেবে।
OnePlus 5T। আচ্ছা, OnePlus 5 কত থাকবে আজকে?
OnePlus 5 কিন্তু আমাদের কাছে থাকবো 8 128 জিবি, স্ন্যাপড্রাগন আছে 855 ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 855 যেটা আছে জেনুইন আছে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 11,000 করবে,
আচ্ছা, OnePlus 5 6/128 only 11,000।
Only 11,000 ভাই,
আচ্ছা দেখেন OnePlus 5 6/128 only 11,000।
Only 11,000।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
মানে গেমিং এর মধ্যে ভালো একটা ফোন হবে, গেম সব সব।
গেম খেলতে পারেন, ফ্রি ফায়ার, পাবজি। আচ্ছা, কত থাকবে আজকে?
OnePlus 7T ভাই, OnePlus 7T 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে ভাই, অনলি 19,000।
19,000, 18 বাস
পসিবল হয় না ভাই, হইলে দিয়ে দিতাম 19,000 টাকা ভাই।
হয় না, 19,000। আচ্ছা, 19,000। এরপরে
ওরা দেখাবো আইকিউর মধ্যে iQOO Z5 12 GB RAM 256 GB storage, iQOO Z5 ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে?
iQOO Z5টা প্রাইস, এটাও কিন্তু গেমিং এর মধ্যে যাচ্ছেন, মানে কি বলে পাবজি ফ্রি ফায়ার দুমাই যত গেমস খেলতেন এগুলোর মধ্যে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
এগুলো প্রাইসটা থাকবে একবারে রিজনেবল অনলি 22,000 টাকা ভাই।
অনলি 22,000।
নার্জোটা ফোন দেখাবো, নার্জো 20 প্রো 6 128 জিবি, এটা প্রাইসটা কমের কারণে একটু দেখাই দেবো।
Narzo 20 Pro। আচ্ছা আচ্ছা
এই যে উপরে যে গ্লাসটা আছে একটু হালকা সামান্য একটু স্পট আছে, মানে ফাটার মতো আছে দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Narzo 20 Pro 6/128 থাকবে কত আজকে?
আমাদের যেরকম যে ডিভাইস আছে যে কন্ডিশন আছে ইনশাআল্লাহ চেষ্টা করি কাস্টমার আমার কাছ থেকে না ঠকুক। কারণ একটা জিনিস কি ভাই, আজকে আপনার টাকা আপনি ঠকাবেন একজন, আল্লাহ আপনার একদিন ঠকাবে, ঠিক না?
আচ্ছা, এটা ঠিক কথা, সঠিক কথা।
তো এগুলা কিন্তু
এক কথায় ভাইরা কিনে কমে কিনে দেয় নাকি?
হ্যাঁ জি ভাই, আর হোলসেল তো ইনশাআল্লাহ ভালোটা প্রাইস।
কমে কিনি কমে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12,000, 6/128, 11,500।
এইটার প্রাইসটা কিন্তু থাকবে অনলি 12,000 টাকা ভাই। 12,000 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 11,000 টাকা, 11,500 টাকা, 11,500। Narzo 20 Pro 6 GB RAM 128 GB storage ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে?
পরে যদি দেখাই, এই যে দেখেন নার্জো N53, এটাও কিন্তু একবারে অল্প কয়েকদিন ইউজ ভাই। এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা। এটা বক্সে থাকলে একবার বলতেন যে আপনি নতুন নিতে আছেন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
বক্সটা আমাকে মিসিং হয়ে গেছে। নার্জো N53 6 GB 128 GB স্টোরেজের ফোনগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,000 টাকা ভাই,
অনলি 12,000 টাকায় 6/128।
6 128 জিবি। মানে এটা নেওয়া আর নতুন নেওয়া আপনার একই কথা, সমান।
আচ্ছা, এইটা না আর আইফোন নেওয়া সমান কথা। আইফোন দেখেন, মজা নিলাম একটু।
আইফোনের মতো গেট আপটা দিচ্ছে আর কি
আর দেখেন আইফোনের মতন একদম ক্যামেরা কাট আউট।
ভাই।
Oppo Reno 6, Oppo Reno 6 5G variant, 8 GB 128 GB.
আচ্ছা, Oppo Reno 6 8/128 কত থাকবে আজকে?
এটা যদি চান যে ক্যামেরার মধ্যে, এটা কিন্তু ফিলটা দেখেন ভাইয়া, একবার শেপটা কিন্তু সেম আইফোনের মতো করছে।
শেপ। আচ্ছা আচ্ছা,
আর এটা শেপ মানে কমফোর্টেবল ওরকম ভাবে, আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাইয়া।
কত দেবেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20K, only 20,000 টাকা থাকবে।
অনলি 20,000 রেনো 6, 19,500 রেনো 6।
20 আরো 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 19,500 দিবেন
আচ্ছা, 19,500 টাকা কিন্তু রেনো 6 পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে।
ভাই। ভিভো Y73 8 GB র্যামে 128 জিবি স্টোরেজ, এগুলো প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 করে, অনলি 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 15,000।
8 128 স্লিমের মধ্যে যারা চাচ্ছেন স্লিম স্লিম একটা ফোন, ক্যামেরা বেড, তাদের জন্য বেস্ট ফোন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Oppo A19 Pro 8 128 GB, Oppo A19 Pro ভাই। Oppo A19 Pro গুলো, এগুলো আজকে প্রাইস দেবো আমরা অনলি 15,000 টাকা করে, অনলি 15,000 করে দেবো।
আচ্ছা, ওকে, অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000।
কালার কিন্তু অ্যাভেলেবেল, হোয়াইট ব্ল্যাক অ্যাভেলেবেল।
কালার আছে, কোয়ান্টিটি আছে। এরপরে?
পরে ভিভো V25 8 GB 128 GB, এটা কিন্তু ভাইয়া ভিভো V23 দামে পেয়ে যাবেন ভিভো V25।
আচ্ছা,
মানে এটার শেপটা কিন্তু সেম এগুলো আইফোনের মতো করছে। আর এটা ক্যামেরা নাই বলি, ক্যামেরা অমাইক ক্যামেরা ভাই এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
23,000, 23,000 টাকা। এরপরে
পরে অপোর ভিতরে, ও না, ভিভো Y30 এর মধ্যে একটা আছে ভিভো Y35 8 128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,500 টাকা আজকে, 14,500 ভিভো Y35।
14,500। আচ্ছা, এরপরে?
অপোর ভিতরে দেখাবো, ও না ভিভোর মধ্যেই দেখাই, কারণ এই যে ভিভো দেখাবো, ভিভো এই যে দেখেন ভিভো V20 8 128 GB.
আচ্ছা
এটা একটু বলে দেবে, ক্যামেরা এভরিথিং সব দেখাই দেবেন ভাই, লুকোচুরি কোনো কথা নাই। এই যে একটু ব্যাক শেলটা হালকা একটু আমাকে এখানে ফাটা আছে, এই কারণে প্রাইসটা কিন্তু কম আছে, বডিটা আনফ্রেশ আছে। আমাদের যেটা আছে যেরকম আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে, 15,500 না, আজকে দেবো অনলি 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 ভিভো V20।
অনলি 15,000 টাকায়।
এই রেটে পাইছেন কিনা আল্লাহ মাহবুব জানে।
আচ্ছা আচ্ছা
একবারে শুধু আমি আমাদের কোনো কিছু ই করা না, যেটা আছে জেনুইনলি আছে, এই কারণে দেখাই দিতে আছে, ঠিক আছে। আমরা যে কন্ডিশন আছে কাস্টমারকে দেখাই দেবো ভাইয়া।
আচ্ছা, এক কথায় আপনি 15,000 টাকায় 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
ভিভো V20 এটা কিন্তু যদি সব ওকে থাকে তাহলে আপনাকে 18-19 হাজার টাকা দিয়ে নিতে পারতে হবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই, এই যে এখন আটটা লাস্ট আছে Oppo A19 Pro Plus, Oppo A19 Pro Plus, Oppo A19 Pro Plus 8 GB 128 GB 5G variant.
Oppo F19 Pro Plus 8/128 কত থাকবে আজকে?
এটা প্রাইস দেখো আমাদের কাছে অনলি 16,500 করে দেবো আজকে, 16,500 ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
অনলি 16,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে
অপোর ভিতরে আটটা দেখাবো, অপো এই যে ভাইয়া অপো এফ কি জানি A54 6 128 GB, Oppo A54 ভাইয়া।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দেখো আজকে একবারে রিজনেবল প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, 12,000 টাকা A54 6 128 GB AMOLED display.
অনলি 12,000, 6/128-এর ফোন অনলি 12,000। আচ্ছা দেখেন, আজকে কিন্তু 6/128-এর ফোন অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যামার ফোন।
পরে যারা আচ্ছা হ্যামার ফোন দেখবেন, দেখেন Motorola G60 Fusion, G60 Fusion 6 128 GB 108 megapixel camera.
আচ্ছা, হ্যামার ফোন কত থাকবে আজকে? আচ্ছা, কত দিবেন আজকে?
যারা চাচ্ছেন যে এক কথা আমপারা ফোন আর কি, ঠিক আছে, পাঁচা দিলে এগুলো কিছু হয় না ভাই,
আম পাড়া এটা পাসার দিলেও ভাঙবে না, এই দেখেন ই ভাঙ্গে দেবে, দরকার হয় ই ভাঙ্গে দেবে, তারপর ভাঙবো না। কত থাকবে আজকে?
এগুলো ভাঙে না, এগুলো হচ্ছে শক্ত মুক্ত ফোন। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 করে আজকে।
অনলি 12,000।
12,000 টাকার মধ্যে যারা চাচ্ছেন হ্যামার ফোন, যে বাচ্চা আছে বা এরকম মানে
আম পেরে খেতে পারবেন এই আম দিয়া। আপনারা তো আগে শুনছেন যে মটোরোলা ফোন দিয়ে অনেকে আম পেরে খাইছে।
পেরে খাইছে, হ্যাঁ।
আচ্ছা, এরপরে Poco X3
আচ্ছা, Poco X3, এই যে ভাই Poco X3, Poco X3 6/128 GB, এগুলো প্রাইস থাকবে অনলি 13,500 করে দেবো আজকে।
13,500, 6/128।
13,500 আজকে 6/128 জিবি
আচ্ছা, Poco X3 6/128 only কিন্তু 13,500 টাকা।
13,500।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই দেখাবো, এই যে দেখেন আজকে খালি ফোন M2 Pro ভাই, M2 Pro, M2 Pro 6/64 4/64 দুটোটাই কিন্তু ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
M2 Pro। আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা, 6/64 আজকে প্রাইস দেবো আজকে অনলি 11,000 করে দেবো।
অনলি 11,000,
আর 4/64 এটা তো অনলি 10,000।
অনলি 10,000।
মানে আজকে প্রাইস গুলো দিতে আছে ইনশাল্লাহ ভবিষ্যতে পাবেন কিনা বলতে পারি না, কিন্তু যারা ভিডিওটা না দেখবেন তারাই মিস করবেন। আজকে যারা না কিনতে পারবেন তারাই মিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারাই মিস না। আচ্ছা, এরপরে
অফারটা বেশি দিন থাকবো না আমাদের।
F17 Pro।
F17 Pro কিন্তু ভাই বক্স এভরিথিং সব সহকারে আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, F17 Pro থাকবে কত আজকে?
F17 8/128 জিবি যেটা বক্স সহকারে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,500, 16,500।
অনলি 16,500। আচ্ছা, এরপরে
আর যেটা 8/128 জিবি অনলি ডিভাইস, এটা থাকবে আমাদের কাছে অনলি 15,000, অনলি 15,000 টাকা,
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা Oppo F17 Pro 8/128, even in display fingerprint সহ, ঠিক আছে,
8/128 GB. এগুলো কিন্তু ইনডিসপ্লে ফিঙ্গার, আর এটা ফোনটা কিন্তু একবারে হ্যান্ডি সাইজ, একবারে হ্যান্ডি সাইজ, সবই পাবেন।
একদম হ্যান্ডি সাইজ, যা চান সবই পাবেন। এরপরে ভাইয়া Realme 9।
Realme 9 ভাই, Realme 9 5G variant, 6 GB RAM, 128 GB storage. এটা প্রাইসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 16,000 টাকা, অনলি 16,000।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে ভাইয়া
ওয়ানপ্লাস দেখাইছি। এই যে ভাই আটটা ফোন দেখাবো, MI 11 Pro, MI 11 Pro 6 GB RAM, 128 GB storage, full box সহকারে কিন্তু এটা ভাই ফুল বক্স সহকারে প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,500 করে, অনলি 19,500 Offer price.
MI 11 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 19,500 অফার প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই এই যে আমাদের যেটা যে কন্ডিশন আমরা ওই কন্ডিশন দেখাই দিই ভাই। Redmi Note 10 Pro Max 6 GB 128 GB, Redmi Note একটু দেখেন ভাই, ব্যাকশেলটা ফাড়া, তাও আমরা এরকমই বিক্রি করি।
Redmi Note 10 Pro Max 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত থেকে পরে ভেঙে গেল আর কি।
আমাদের কথা যেটা যেরকম আছে আপনার ওরকম নেবেন, যেটা যেরকম দেখাই দিল ব্যাকশেলটা ফেটে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, Redmi Note 10 Pro Plus না Pro Max?
Pro Max, Pro Plus, Numan ভাই গেছে আস্তে আস্তে বুঝছি।
আচ্ছা, Redmi Note 10 Pro Max।
Redmi Note 10 Pro Max 100, এটা কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরা, আর Note 10 Pro হচ্ছে 64 মেগা, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, আচ্ছা,
যারা চাচ্ছেন যে গেমিং মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন তাদের জন্য বলবো যে Note 10 Pro Max suggest করবো আমি। Note 10 Pro Max কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অফার প্রাইস অনলি 16,500 করে,
Redmi Note 10 Pro Max only 16,500।
only 16,500 ভাই,
আচ্ছা, Redmi Note 10 Pro Max কিন্তু আজকে অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
16,500 টাকা অফার প্রাইস ভাই।
এরপরে ভাইয়া
পরে দেখাবো এই যে দেখেন MI 11T Pro, MI 11T Pro 8 GB RAM, 108 256 GB storage, এটাও কিন্তু ফুল বক্স, 8/256, 108 megapixel camera, Snapdragon 888।
MI 11T Pro 8 GB 56 GB, 108 megapixel camera, Snapdragon 888 processor, মানে আর কি জানে, এটা একটা অলরাউন্ডার ফোন ধরতে পারেন, একদম এক কথা অলরাউন্ডার।
এটা হচ্ছে গেমিং এর যারা চাচ্ছেন যে মানে অল টাইম গেমিং এ করে থাকবেন, তাদের জন্য মোটামুটি বেস্ট একটা ফোন।
তাদের জন্য একদম গেম বলতে পারেন উড়াদুরা, ঠিক আছে?
হ্যাঁ, পুরো দূরা।
কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 26,500 আজকে, 26,500 একবার অফার প্রাইস।
26,500, একদম অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই?
এই যে A51 যেগুলো আছে অনলি ডিভাইস A51, A51 price থাকবে আমার কাছে অনলি 15,000 টাকা।
আচ্ছা,
15 আজকে দেবো আর 500 অনলি ডিভাইস গুলো অনলি 14,500, 14,500 ভাই, 14,500 অনলি ডিভাইস গুলো।
অনলি 15, অনলি কত? 14,000, 14,000 আজকে, 14,500-ই।
জি, আবার A31 যেটা অনলি ডিভাইস, এগুলো প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা ভাই,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128।
6/128 জিবি।
আচ্ছা দেখেন, 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 12,000, অনলি 12,000 টাকায় 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
তো এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ। না না, এই ছিল।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।